তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে কিছু ছোট ছোট টপিক নিয়ে কথা বলবো, আর যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো ভিডিওটা স্কিপ করবে না, পুরো দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো। তো এখন আর বেশি কথা না বাড়িয়ে টপিকটা স্টার্ট করা যাক। সবার জীবনে ভালো খারাপ সময়টা আসে, যেমন কি আমাদের জীবনেও ভালো সময়টাও আসে, খারাপ সময়টাও আসে। তো খারাপ সময়টা নিয়ে ভাবাটা বেশি দরকার না, ভালো সময়টা নিয়ে ভাবাটা অনেক দরকার। জীবনে দুঃখে সুখেই সংসার। জীবনে যদি হাঁটা শিখতে হয় তাহলে উষ্টা খেতে হবে। উষ্টা খাওয়ার পরে তুমি পড়ে যাবে, অনেক কিছু হবে, তারপরে ব্যথা পাবে, তারপরে তুমি হাঁটাটা শিখবে। তেমনই জীবনে যদি বড় হতে হয় তাহলে জীবনে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক মেহনত, অনেক পরিশ্রম করার পরে তুমি একটা পিছনে ভালো ফিউচার, ভালো কিছু দেখতে পাবে। মানুষ, ছেলে মানুষ যদি বিয়ের আগে সফলতা পায়, এটা পায় ওর মার জন্য, ওর মার পরিশ্রমে ও সফল পায়। আর যদি বিয়ের পরে ও সফলতা পায় তো সেটা তার বউয়ের জন্য, কেন কি বউয়ে অনেক চেষ্টা করা, অনেক পিছনে ধাক্কানোর পরে সেই ছেলেটা সফল হয়। তো জীবনে একটা ভালো বাড়ি, ভালো গাড়ি, ভালো মতন চলার জন্য ছেলেদের হোক বা মেয়েদের হোক, পরিশ্রম, মেহনত, লেখাপড়া অনেক দরকার, না হলে জীবনটা অন্ধকার। আর অতি অহংকার, অতি চালাকদের কখনো কিছু হয় না। এর জন্য তুমি পরিশ্রম করো। শ্রীকৃষ্ণই বলেছে তুমি কর্ম করো, ফল পেয়ে যাবে আস্তে আস্তে। তো সেটাই, তুমি কর্ম করতে থাকো, ফল আস্তে আস্তে পেয়ে যাবে। আরেকটা ইম্পর্টেন্ট কথা কি জানো? যত কথা কম বলবে ততই তুমি জীবনে সফল হবে। যত তুমি চুপচাপ থাকবে সবার কাছে ইজ্জতটা ততটাই বাড়ে। যত তুমি ভালো মতন চলবে এতটাই জীবনে সফলতা পাওয়া যায়। হুম। আগের আগের সময়ে লোকের জীবনটা অতটা বড় ছিল, আর এখনের সময় মানুষের জীবনটা অতটুকু হয়ে গেছে। এর জন্য যত পারো সবার সঙ্গে মিশে থাকো, ভালো মতন থাকো, আর জীবনে সফল হওয়ার চেষ্টা করো, এতে সবাই খুশি। আর সফল হওয়ার জন্য জীবনে অনেক কষ্ট করতে হবে, তারপরে গিয়ে তুমি সফলতা পাবে। এমনি এমনি কেউ সফলতা পায় না, ঠিক আছে? আর আজকে যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ভালো ভালো কমেন্ট করবে যে নেক্সট ভিডিওতে আমি কিছু ভালো কমেন্ট নিয়ে ভিডিও করব। যদি কমেন্ট ভালো ভালো, আমার ভিডিও রিল যেটাতেই হোক, শর্ট ভিডিওই হোক আর বা লং ভিডিওই হোক, যেটাতে তোমরা ভালো কমেন্ট করবে, আমি সব কমেন্টগুলি একটু একটু করে সবার নাম মেনশন করে আমি নেক্সট ভিডিও বানাবো। তো সবাইকে এখন ধন্যবাদ, আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থাকো। বাবাই।